হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমি কাজল, আর কাজল অঙ্কিতা লাইফস্টাইল ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আপনাদের আজকের এই ব্লগটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এখন বাজে হচ্ছে ঘড়ি কাটা হচ্ছে 6টা, আর আজকে উঠেছি হচ্ছে 4:45টায় উঠেছি। তবে মানে একটু উঠে বসেছিলাম, বসার পরেই দেখো একটু ঘরের মধ্যে জলটা দিয়ে দিচ্ছি। যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে আর বাইরে তো জলটা দেওয়া যাবে না, তাই ভাবলাম যে ঘরে যেহেতু ধুলোবালি আর না উড়ে আসে এই জন্য জলটা দিয়ে একটু মানে ঘরটাকে ভালো করে ভিজিয়ে নিয়েছি। আর এখন দেখো এখন চলে এসেছি হচ্ছে এই ঘরে, মানে এই ঘরে এখন দেখো ঘরটা মুছতে এসেছি। কারণটা কী বলো তো, কালকে রাতে না আমাদের এখানে মানে ঝড় বৃষ্টি হয়েছিল, মানে ঝড় মানে হাওয়া প্রচণ্ড জোরে মানে হাওয়া হচ্ছিলো। তো এর কারণে না ঘরগুলো প্রচণ্ড নোংরা হয়ে গেছে, আর বালি তো রয়েছে এর সাথে, তো পুরো ঘরের মধ্যে হাঁটলে না কেমন একটা গা মানে গাটা একটু মানে ঘিন ঘিন করছে জানো তো। এই জন্যে কী করবো বলো তো, এই জন্য আমি না ঘরটা সকালে সকালে দেখো উঠেই মানে মুছে নিচ্ছি। তারপরে হচ্ছে আবার মানে কিছুই করিনি। তবে মেয়ে দেখো ঘরে এই ঘরে শুয়ে আছে। আর আমাদের এখানে ঝড় হয়েছে কালকে, বুঝতেই পারছো। ঝড় বৃষ্টি হওয়ার কারণে মানে আমাদের বাড়িতে মানে কালকে রাতের থেকে আমাদের এখানে কারেন্টই নেই, মানে শুধু আমাদের ঘরে, তাছাড়া সবার ঘরে কারেন্ট রয়েছে, শুধু আমাদের ঘরে কারেন্টটা নেই। তো যাই হোক, তো দেখতে পাচ্ছ আমি আজকে কখন কারেন্টটা আসবে আমি তবে জানি না, তবে হয়তো নাও আসতে পারে যতক্ষণ না কারেন্টটা ঠিক করা হবে। তো ওই ফোনের এই লাইট জ্বালিয়েই আমি হচ্ছে রান্নাটা করছি। আর ঘরের কাজ তো কিছুটা মানে ঘরটা শুধু মুছে চলে এসেছি আর ঝাড় দিয়ে দিয়েছি, ওটা মুছে একবারে চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। পরে ঘরের কাজগুলো গিয়ে করবো, রান্নাটা আগে কমপ্লিট করি, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে আবার এই ঘরে ঘর যাব। আর সত্যি কথা বলতে কী বলো তো, এই প্যাচ প্যাচে কাদায় বৃষ্টির মধ্যে এই ঘর থেকে ওই ঘরে রান্না করাটা না সত্যি কথা বিশেষ করে ভীষণ কষ্ট হয়, আর আবার ভীষণ বাজেও লাগে। মানে এই ঘর থেকে মানে একটা ঘরে যদি রান্নাটা হয় না, তাহলে যে কোনো কাজ দেখবে তাড়াতাড়ি হয়ে যায়, আর তুমি এই ঘর থেকে ও ঘর যেতে যেতে মানে একটু কিছুটা কাজ তো এগিয়ে যাবে। তো যাই হোক, কী করার আছে বলো, যতদিন পারি আপাতত এখন করি, যতদিন না রান্না আমার এই ঘরে হচ্ছে, রান্নাঘরটা কমপ্লিট, ততদিন ও ঘরে গিয়ে রান্নাটা করতে হবে। তো চলো এইদিকে দেখো আমি ভাত আর ডালটা ওদিকে বসিয়ে দিয়েছি। আর আজকে তো বেশি কিছু করবো না, আর আজকে করবো হচ্ছে উচ্ছে ভাজা, আলু ভাজা আর পটল ভাজা, আর ডাল করছি। ব্যাস আজকের রেসিপি শুধু এইটুকুই থাকবে, আর এক্সট্রা কিছুই করবো না। এই বৃষ্টির মধ্যে আর কিছু রান্না করতে ইচ্ছে করছে না গো, তাই এটুকুই করব। আর আবার এর মধ্যে আবার কারেন্টটা নেই, এই জন্য দেখতে পাচ্ছ পুরো অন্ধকার অন্ধকারই লাগছে। আর এদিকে দেখো আমার এদিকে সব সবজিগুলো কাটা হয়ে গেছে, মানে পটলটা ভাজা করব, চপ করব, আর এদিকে হচ্ছে উচ্ছে ভাজা করব আর আলু ভাজা। আর এদিকে তো লঙ্কা কেটে নিয়েছি। আর এইদিকে চলো দেখাই তোমাদেরকে।
আর এই পাশে তো বসিয়েছি হচ্ছে ডাল, তো ডাল আমার হয়েই গেছে প্রায়। আর এদিকে দেখো বসিয়ে দিয়েছি ভাত। কারেন্ট নেই তো এই জন্য তোমাদেরকে ফোনের ওই আলোটা জ্বালিয়েই আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তবে কী বলতো, মানে ইচ্ছে থাকলে মানুষ উপায় নিশ্চয়ই বেরিয়ে যাবে। ভেবেছিলাম না তোমাদের সাথে কিছুই শেয়ার করবো না, তবে ভাবলাম যে যাই হোক ফোনের ফ্ল্যাক্সের আলোটা যখন রয়েছে ওটা দিয়ে চালাই। আর এই দেখো বাইরের আকাশটা দেখো তোমরা, মানে পুরো একদম পুরো সাদা হয়ে গেছে। আর আমি এই রান্নাঘরটা দেখো কতটা অন্ধকার, অন্ধকারের মধ্যেই দেখো লাইট জ্বালিয়ে জ্বালিয়ে আমি রান্নাটা করছি। তো তাই না, কষ্ট না করলে কেষ্ট মিলে না, কষ্ট তো অবশ্যই করতে হবে তাই না। যেহেতু আমরা ঘরের বউ, ঘরের বউদের তোমরা যতই হাজার কষ্ট করো না কেন আর হাজার কাজ করো না কেন, তবুও দেখবে দিনের শেষে তোমাকে বলবে কি যে তুমি কী করো বাড়িতে। যাই হোক, মানুষ এটা বেশিরভাগই বলে আর আমি বেশিরভাগই এই কথাটাই শুনি। তো যাই হোক চলো, এদিকে তো আমি উচ্ছেটা ওইদিকে ভাজা বসিয়ে দিয়েছি। আর হয়েছিল হচ্ছে সকালে রুটি, তো এই রুটিটা মেয়েকে আমি এমনি দিয়েছিলাম, তো বলছে খাবে না, শুধু বলছে যে লুচি খাবে। তো আমি বললাম যে লুচি তো এখন করা হবে না, যেহেতু রুটি হয়ে গেছে, লুচি আবার এক্সট্রা তোর জন্য দুটোর জন্য আবার করবো। বলছে না আমি লুচিই খাবো। তো যাই হোক কী করবো বলো, ওর আবদার মেটাতে দেখো একটু সর্ষে তেল দিয়েছি কড়াই, আর একটুখানি লবণ দিয়েছি, দিয়ে রুটিটাকে ভালো করে ভেজে দিচ্ছি। এরকম করে ভেজে দিলে না ও বেশ ভালো খায়, তার জন্য ওর জন্য দেখো ওই রুটিটা ভালো করে ভেজে আর দেখো ছিঁড়ে নিয়েছি, ছিঁড়ে ছিঁড়ে আর দিয়ে দিচ্ছি। আর এই পাশে বসিয়েছিলাম আলু ভাজা, আর আলু ভাজাটা ওকে দিয়েছি। আর এদিকেটা হচ্ছে বরমশাইকে আমি ভাত দিয়েছি, ভাত আর ডাল, আর ডালের মধ্যে দুই একটা আলু টুকরো করে দিয়েছিলাম ওটাই। তো চলো এখন বরমশাইকে দিয়ে দিই, ও খেয়ে হচ্ছে কাজে যাবে। তো এই দেখো বরমশাই বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছ, বৃষ্টি মাথায় করে ডিউটি যাচ্ছে, মানে ও কাজে চলে যাচ্ছে। যাই হোক কাজে তো যেতেই হবে, বৃষ্টি পড়ুক আর ঝড় পড়ুক, যেহেতু আগের দিন ও যায়নি, বাড়িতেই ছিল, তো বললো যে কালকে যায়নি আজকে না গেলে হবে, তাই ও আজকে চলে গেল। বৃষ্টি পড়ছে তবুও গেল ভিজতে ভিজতে, আর বৃষ্টি তো ছাড়বে না। আর এখন এই 4 দিন ধরে এত বৃষ্টি হচ্ছে, মানে হয়েই যাচ্ছে, থামার কোনো নামগন্ধ নেই। আর আমরা দেখো এই বাড়ির এই পাশেটা বরমশাই পুরো উঠিয়ে পুরো সাফা করে ফেলেছে, পরিষ্কার করে দিয়েছে। তো এদিকে পুরো পরিষ্কার করে আমি বলেছিলাম যে কিছু গাছটা রাখতে, ওনা সব উঠিয়ে ফেলে দিয়েছে। তো কী করার আছে। তো চলো বরমশাই তো এদিকে চলে গেছে, আর এখন পুরো ঘর ফাঁকা। আমি আর মেয়ে আছি ঘরের মধ্যে, শাশুড়ি মা হচ্ছে এক জায়গায় গেছেন, তো উনি চলে আসবেন, তো আপাতত 2-3 ঘন্টা হয়তো লাগবে ওনার। তো চলো আমি আর মেয়ে রয়েছি এখন ঘরে, আর কারেন্ট নেই তো বুঝতেই পারছো। তো যাই হোক, তো চলো আমি খাটটাকে এখন ভালো করে পরিষ্কার করে নিই, আর বিছানাটা পাততে হবে। আর জানালার আলো দিয়েই তোমাদের সাথে শেয়ার করছি। কারেন্ট না থাকার যে এতটা অসুবিধা হচ্ছে, আর এখন যেহেতু অভ্যেস হয়ে গেছে কারেন্ট থেকে দেখে দেখে, আর এখন যেহেতু কারেন্টটা নেই না, ভীষণ অসুবিধা হচ্ছে। কালকে জানি না ব্লগটা আদৌ তোমাদের সাথে শেয়ার করতে পারবো কি না।
তো আজকের ব্লগটা আপাতত শেয়ার করার চেষ্টা করব। যেহেতু কারেন্ট নেই, আমি হচ্ছে মাসিদের বাড়িতে থেকে ফোন চার্জ দিয়ে আবার নিয়ে এসে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। বিশেষ করে মানে এতটাই নেশা হয়ে গেছে ভিডিও করার, মানে না করলে শেয়ার ভালোই লাগছে না। আপাতত আগে 10 দিন করতে পারিনি, মাদের ওখানে ছিলাম ভীষণ একটা অসুবিধার কারণে। আর অসুবিধাটা সত্যি কথা বলার মতোই না, তো তোমাদের সাথে শেয়ার করব আর তোমাদের সাথে যে দেখাবো যে আমি কী করছিলাম। সেখানে কোনো পরিস্থিতিই ছিল না সেখানে, তো এই জন্য আর করলাম না। তো যাই হোক, এদিকে দেখো মেয়ে হচ্ছে ওর মামা বাড়ি থেকে জিন্সের প্যান্টটা হয়েছে, আমার ছোটো কাকি ওকে ষষ্ঠীতে দিয়েছিল, তো ওটা ও দেখেছে ব্যাগের মধ্যে চেন খুলে, ব্যাস ওটাও এখন ঝামেলা করছে যে ও পরবে। তো যাই হোক, তাই ওকে আমি পরিয়ে দিয়েছি। ও ভীষণ কান্না করছিলো বলে আমি ওকে পরিয়ে দিলাম। তো পরে দেখো শুয়ে শুয়ে এটা পুরো খেলবে, কিন্তু কোথাও যাবে না, তবু খেলবে শুয়ে শুয়ে। তবে নতুন জামা পরে ওকে খেলতে হবে। তো যাই হোক, ওকে পরিয়ে দিয়েছি। বাচ্চাদের মানুষ আর কী করা যাবে, ওকে না করলে তো আমাকে আর কিছুই করতে দেবে না, এই জন্যে আর কি ওকে পরিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বিছানাটা পেতে নিয়েছি। আর এদিকে দেখো এখন মানে আকাশের আলো তো মানে অন্যরকম লাগছে মানে ভিডিওটা, তাই না? তো যাই হোক, তোমাদের আমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলো। তো এদিকে তো আমি বিছানাগুলো গুছিয়ে নিয়েছি। আর এখন দেখো এখন চলে এসছে হচ্ছে জামা কাপড়গুলো ধুতে। জামা কাপড় যেহেতু বরের আগের দিনে ছিল, ভেবেছিলাম ধোবো না, তবে কী বলো তো না ধুলে না নয়, তাই ভাবলাম যে ধুয়েই ফেলি। বরের ছিল আর মেয়ের কিছু জামা কাপড় ছিল, আমারও ছিল, আর এদিকে দুটো বিছানা চাদর ছিল। আর একটা বিছানারও না ওপরেই মেলবো আর একটাটা নিচেই মেলবো, কিন্তু বৃষ্টি পড়ছে যে কোথায় মেলবো সেটাই ভাবতে পারছি না। আর এটা হচ্ছে আমাদের ঘরের সাথে অ্যাটাচ বাথরুম, মানে এর জন্যে আমি না বাইরে আর ধুইতে যাইনি, মানে ভেতরেই ধুয়ে নিয়েছি। কারণটা কী হলো তো সত্যি কথা বলতে মানে ঘরের সাথে বাথরুম থাকলে না একটা সুবিধা হয়, আবার অসুবিধাও হয়। তো যাই হোক, তবে বেশ সুবিধাই হয়েছে, কারণ বাইরে বৃষ্টি পড়ছে না মানে কাচতে অসুবিধা হতো, ভেতরে আছে বেশ ভালোই আছে। তো যাই হোক, ওদিকে আমি কাপড় চোপড় সমস্ত ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো ছাদে এসে দেখছি কি যে বৃষ্টি পড়ছে। আর দেখো কতটা ভিজেছে, এক বালতি পুরো জামা কাপড় হয়ে গেছে। আবার কিছুটা নিচে মেলবো, এখানে মেলবো। আর এখানে এসে দেখছি কি ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আর একটা তো বৃষ্টিটা হয়তো থামবেই না মনে হচ্ছে, তো কী করা যাবে। তো যাই হোক, তো আমি ভাবছি কি যে ছাদে আর মেলবোই না, এটাকে আমি ঘরের মধ্যেই মেলে দেবো। আর আকাশটা পুরো একদম পুরো দেখো মানে মেঘলা কি মানে পুরো সাদা পুরো হয়ে গেছে, দেখো পুরো সাদা হয়ে গেছে। আর তারের মধ্যে দেখো এরকম আগে জল জমতো না, তো আমি ওই জলগুলো নিয়ে এরকম হাতে করে নিয়ে আগে খুব খেলতাম। তো ভাবলাম যে চলো জল যখন জমে রয়েছে একটু করে, তাই দেখো দেখো কী সুন্দর লাগছে না বলো, এভাবে জল জমে থাকতো। মানে আমরা যেহেতু গ্রামে থাকতাম না, এটা বাঁশের মধ্যে যে বাঁশ বাগান থাকতো না, বাঁশ বাগানের পাশ দিয়ে এরকম করে ঝুলে থাকতো, আর এরকম করে নাড়া দিতাম, পুরো জলটা গায়ের মধ্যেই আসতো। আমরা না ছোটোবেলায় ভীষণ মজা করতাম এই ঝড় মানে বৃষ্টির দিনে। গ্রামের লোকেরা তো সবসময় ধুলো বালি কাদার মধ্যে বেশিরভাগ খেলে, তো আমিও বেশ খেলতাম। তবে বৃষ্টি আসলে না এখন বেশ ভালো লাগে না গো, আগে বেশ ভালো লাগতো। বৃষ্টি আসলে মনে হতো কি যে ভিজবো, চান করবো, এখন আর সেই ইচ্ছেটা নেই। তো চলো এদিকে তাড়াতাড়ি করে ঝটপট করে মেলে দিই, মেলে তারপর একবার স্নান টান করে আবার পুজো দেওয়ার বাকি আছে। বরমশাই আজকে পুজো দিয়ে যায়নি, বলেছে যে আজকে আর দেবো না, তুমিই দিয়ে দিও, যেহেতু ওর কাজে যেতে লেট হয়ে গেছে এই জন্য। আর এখানেই মেলে দেবো বিছানাটা। আর ওদিকে হচ্ছে ওটা হচ্ছে মানে আয়না ঢাকার ছিল, ওটাও মেলেছি। আর বরের কিছু জামা কাপড় ছিল ওইটাই এখানেও। আর দেখো ওখানে তো জায়গা নেই, আর যেহেতু বৃষ্টি পড়েছে ছাদে, তো ছাদে আর মেললাম না, ভাবলাম যে নিচেই মেলে দিই। আর মেয়ের তো হচ্ছে, মেয়ে তো দেখো মানে ও হচ্ছে 2-3টে করে জামা প্রতিদিন চেঞ্জ করবে, আর যতই বৃষ্টি পড়ুক আর ঝড় পড়ুক আমাদের কাজ আমাদেরকে করতেই হবে, তাই না? তো এই জন্য দেখো আমি এখানেই মেলে দিচ্ছি যাতে ইয়ে হয়। আর এরপরে দেখো আমি মেয়েকে স্নান করিয়ে তারপর আমি স্নান করে নেব। তো আমি দেখো স্নান টান করে নিয়েছি, আর মেয়েকে স্নান করিয়ে দিতে চাইছি, কিন্তু ও স্নান করতেই চাইছে না, বলছে কি আমাকে শুধু গা মুছে দাও। কারণটা কী হলো তো জিন্সের প্যান্টটা পরেছে না, ও খুলতেই চাইছে না, এই জন্য আর কি মানে চান করতে চাইছে না। তো যাই হোক ওকে আমি পুজোটা দিয়ে নিই, তারপরে ওকে গরম জল করে একটু গা হাত পা মুছে দেবো, গাছে আর স্নান করাবো না, যেহেতু ওর একটু আবার ঠান্ডাও লেগেছে। আর এই দেখো ফুল গাছে এসে দেখি কি ফুল তো বেশি নেই, তবে আমার ভাসুর ছিল পুজো দিয়ে দিয়েছে ফুল দিয়ে, তো আমার ঠাকুরকে দেওয়ার মধ্যে বেশি ফুল ছিল না, তাও এইখান থেকে অল্প করেই ফুল নিচ্ছি। আর দেখো এখন বৃষ্টিটা একটু হালকা কমেছে, মানে তবে ঝিরঝির করে পড়ছে, তবে একটু কমেছে। তো চলো এবার ঝটপট করে তাড়াতাড়ি করে আমি পুজোটা দিয়ে নিই। তো দেখতেই পাচ্ছ আমার এখন পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে হচ্ছে মেয়েকে একটু গা হাত পা মুছে দেবো, তারপরে একবারে খাবো, একসাথে খেয়ে নেবো দুজনে। ওকে আমি খাওয়াইনি এখনও, সকালে যেহেতু ওই রুটিটা মানে ভাজা রুটিটা খেয়েছে না, এই জন্য আর ওর খিদে পায়নি। তো যাই হোক আজকে ব্লগটা আর বেশি বড় করছি না। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর যারা আমার ভিডিওটা প্রথমবার দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদেরকে তো অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার এভাবেই পাশে থেকো। আর তোমাদের ভালোবাসা আর তোমাদের সাপোর্ট ছাড়া আমি কখনো এগিয়ে যেতে পারবো না, তাই অবশ্যই কিন্তু তোমরা আমার পাশে থেকো। আর আমার এই ব্লগগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই সেটাও বলো কমেন্ট করে। আর আজকে না দেখো আমি মাথা ধুয়েছি, কারণ দুদিন ধরে মাথা ধুতে পারিনি না, এই জন্য আর মানে আজকে ভাবলাম কি আজকে ধুয়েই ফেলি। আর কারেন্টটাও নেই, আর চুলটা কী করে শোকাবে, ওরকম করেই শোকাতে হবে। তো যাই হোক আর কি করা যাবে। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।